Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের কিছু কোয়েল পাখির ডিম চলে যাবে দিনাজপুর ফুলবাড়িয়া। দিনাজপুর থেকে ইমরুল হুদা চৌধুরী ভাই আমাদের কাছে কিছু হাইব্রিড বোম্বাইয়ের পাখি অর্ডার করেন। আমি ইমরুল হুদা ভাইকে বললাম, আমাদের পাখিগুলো অবশ্যই লোকেশনে এসে নিতে হয়, কারণ ডেলিভারির ক্ষেত্রে অনেকগুলো প্রবলেম হয়। তন্মধ্যে একটি প্রবলেম হয়, অনলাইনে অর্ডার করার পর প্রতারণার শিকার হচ্ছে অনেকেই। এছাড়াও পাখির বয়স কম অথবা পাখি অসুস্থ অথবা তুলনামাফিকভাবে পুরুষ পাখি বেশি, এমন মন্তব্য করে আসছেন অনেক ভাই। এছাড়াও কুরিয়ার সার্ভিস লাইভ পাখিগুলোকে কুরিয়ার করেন না, কেননা লাইভ পাখিগুলো কুরিয়ার করার ক্ষেত্রে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, মারা যায়। এছাড়াও আরও অনেক রকমের প্রবলেম ফেস করতে হয়। এজন্য আমি সকলকেই বলি, প্রথম খামারে এসে পাখি দেখে তারপর পাখি ক্রয় করবেন। আর নবখামারি যারা আছেন, যারা খামার করতে চান, তাদেরকে আমি বিনয়ের সাথে আদেশ করব, অবশ্যই খামারে গিয়ে পাখি দেখে তারপর পাখি ক্রয় করুন। অনলাইন থেকে পাখি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। যদি একটু দূরে হয়, প্রয়োজনে টাকা খরচ করে তারপর লোকেশনে গিয়ে পাখি দেখে তারপর পাখি ক্রয় করবেন, অন্যথায় আপনিও হতে পারেন প্রতারণার শিকার। তো আমি ডিমগুলোকে খুব সুন্দর করে সারিবদ্ধভাবে যত্ন করে রেখে দিচ্ছি এবং ডিমগুলো যেন ফেটে না যায় এজন্য মাঝখানে ধানের চিটা এবং কুড়া ব্যবহার করেছি, যাতে করে কোনো প্রকার চাপ অথবা ঝাঁকুনি খেলেও ডিমগুলো ফেটে বা ভেঙে না যায়। আমি যখন সুন্দর করে সমস্ত ডিমগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে উপরে কোরো দিয়ে একদম সুন্দর করে ফিট করে রাখছিলাম, ঠিক সেই মুহূর্তে বাজ পাখির মতো ছু মেরে ডিম নেওয়ার জন্য চেষ্টা করছিলাম আমাদের সাফওয়ানকে। তো আপনারা যারা খামারে এসেছেন দেখেছেন, মাশাআল্লাহ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে অনেক বড় আলেমে দিন বানান। তারপর আমার যখন ডিমের প্রসেসিংগুলো সুন্দরভাবে শেষ করা হলো, তারপর আমি তার মধ্যে কিছু তুলা দিয়ে দিই, যাতে করে ঝাঁকুনি খেলেও ডিমগুলো নষ্ট না হয়ে যায়। মনের মাধুরী মিশিয়ে খুব যত্ন সহকারে ডিমগুলো প্রসেসিং করতেছিলাম আর ভাবতেছিলাম এর ভিতরে অনেক ভাইয়ের স্বপ্ন লুকায়িত থাকে, যেন আমার একটু ত্রুটির কারণে কোনো ভাইয়ের স্বপ্ন নষ্ট না হয়ে যায়। সে কারণে অনেক যত্ন সহকারে ডিমগুলোকে প্রসেসিং করে ডিমের উপর তুলে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে দেই এবং ভালোভাবে লাগিয়ে দিই এবং তারপর চতুর্পাশে কসটেপ দিয়ে ভালো করে আটকিয়ে দিই, যাতে করে কোনো প্রকার প্রবলেম না হয়।
তারপর একটি কাগজের উপর সুন্দর করে সাবধান ভিতরে ডিম আছে লিখে তারপর কস্টেপ দিয়ে উপরে লাগিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে কস্টেপ দিয়ে চতুর্পাশে সুন্দর করে আটকিয়ে দিলাম। তো এই ভিডিওটি বানাতে আমাকে যারা সাহায্য করলেন, আমার বড় ভাতিজি জান্নাতুল ফেরদাউসি এবং ছোট ভাতিজি বুশরা আক্তার স্মৃতি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সাফওয়ান, সে অনেকভাবে বিরক্ত করেছিল, তাও এটা ছিল একটা আনন্দদায়ক মুহূর্ত। তো আমি চতুর্দিক থেকে কস্টেপ দিয়ে ভালো করে আটকে দিচ্ছিলাম যাতে কোনো প্রকার দুর্ঘটনা না হয়। তো আমাদের যখন এগুলো প্রসেসিং করা শেষ হলো, তারপর আমরা চলে গেলাম কোরিয়ার সার্ভিসে। কোরিয়ার সার্ভিসে যাওয়ার পর জানতে পারলাম ওনারা নাকি ডিম ডেলিভারি দেন না। যেহেতু ম্যানেজার সাহেব আমাকে চিনেন তাই ফিরিয়ে দিতে পারলেন না। তবে তিনি একটি ভিন্ন পন্থা অবলম্বন করলেন, সেটি হলো ডিমের জায়গায় কাঁচ লিখে তারপর ডেলিভারি দিয়েছেন। আমার জন্য অনেক কষ্ট করেছেন, ধন্যবাদ ম্যানেজার সাহেবকে, অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা অর্ডার কোড লাগিয়ে দিয়ে ম্যানেজার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। 2 দিন পর জানতে পারলাম ভাইয়ের কাছে মালটি পৌঁছে গেছে।
Assalamu Alaikum. ঢাকা থেকে সাইফুল ভাইকে কিছু জাম্বু কোয়েলের ডিম অর্ডার করেছিলাম। সাইফুল ভাই ডিমগুলো পাঠিয়েছে, আজকে পাইছি আমি। দেখি ডিমগুলো কি অবস্থায় আছে। আনবক্সিং করলে আমরা দেখতে পাবো আসলে ডিমগুলো কি অবস্থাতে আছে।
যাক, আলহামদুলিল্লাহ ডিমগুলো সব ভালোভাবেই আসছে। অনেক যত্ন সহকারে পাঠিয়েছেন ডিমগুলো। সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ। ডিমগুলো সব ভালো আছে, কোনো ডিম ভাঙেনি।